রাসেল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। রাসেল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ, ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ, ভাই আপনারা যে একটা কথা বলেন যে হচ্ছে ভোরে যখন ফজরের আগে তাহাজ্জুদের নামাজ পড়া হয় তখন আল্লাহ তাআলা ১ম আসমানে নামে আসেন। এইটা নিয়ে আপনারা অনেক কথা বলেন। তো এখন আমার প্রশ্ন হচ্ছে আল্লাহ তো সর্বশক্তিমান।
হুম।
তো তিনি কি ১ম আসমানে নামে আসতে পারেন না?
নেমে আসতে পারেন কি পারেন না সেটা নিয়ে তো আমরা বলি না আসলে। আমরা যেটা বলি যে এই যে আল্লাহ যে নেমে আসেন, পৃথিবীটা যদি গোলাকৃতি হয় তাহলে পৃথিবীর সব জায়গাতেই কোন না কোন সময় রাতের ওই নির্দিষ্ট সময়টা পৃথিবীর সব জায়গাতেই কোন না কোন সময় রাতের ওই নির্দিষ্ট সময়টা হয়। তাহলে তো আল্লাহ পাক যদি রাতের শেষ তৃতীয়াংশে নিকটবর্তী আসমানে নেমেই আসেন, তাহলে তো আল্লাহ পাকের আর ফেরত যাওয়ার কোন সম্ভাবনা নাই। কারণ আল্লাহ পাকের তখন সারা পৃথিবীকে চক্র হয়ে ঘুরতে থাকতে হবে। আচ্ছা, আপনাকে আমি ভিজুয়ালি দেখাচ্ছি।
না, দাঁড়ান, দাঁড়ান। তো আপনি যে বললেন যে হচ্ছে সম্ভব না।
আমরা একটু আমরা একটু ভিজুয়ালি দেখি ভাই। আমরা একটু ভিজুয়ালি দেখি ভাই।
কিন্তু আল্লাহ আল দাঁড়ান, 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 দাঁড়ান ভাই, আমার কথাটা শুনেন আগে।
ভি ভিজুয়ালি দেখি ভাই আগে। আরে আগে একটু ভিজুয়ালি দেখেন ভাই। আগে একটু দেখেন। বইলেন কথা যদি বলতে হয় তাহলে পরে বইলেন। আগে তো আমরা একটু ভিজুয়ালি দেখব যে ঘটনাটা কি ঘটতেছে। হ্যাঁ? আল্লাহ পাক নাইমা আইতাছে। আচ্ছা, ১ম কথা হইতেছে আল্লাহ পাকের নাইমা আসানের কামটা কি? আল্লাহ পাক কি এত দূরে থেকে ভালো করে শুনে না নাকি? মানে ভালো করে শোনার জন্য নিচে নামতে হবে। এটার কারণটা কি? একটু বলেন তো আমাদেরকে ইয়া ভাই, রাসেল ভাই?
আল আল্লাহর মনে চাইছে নামতে। আল্লাহ তো সর্বশক্তিমান। তেনার যা ইচ্ছা হবে তাই করতে পারবে।
না, না, মনে চাইলে তো সে যেকোনো সময় যেকোনো সময় নামতে পারে।
এটা তো বলে দিছেন উনি।
যেকোনো সময় নামবো, উঠবো, লিফটে করে নামবো, উঠবো, অসুবিধা কি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
সেটা নিয়ে আমার কোন টেনশন নাই ভাই। যে যখন ইচ্ছা আল্লাহর নামবো, আইবো, যাইবো, খাইবো, বিড়ি-টিড়ি খাইবো আমাগো লগে, টঙের দোকানে বইয়া।
হ্যাঁ,
এটা তো অসুবিধা নাই ভাই। ওইটা আমরা মাইনে নিচ্ছি। কিন্তু এইখানে যেই জিনিসটা বলা হচ্ছে হাদিসে দেখেন, বুখারী শরীফের হাদিস ১০৭৯ নম্বর।
হ্যাঁ,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহামহিম আল্লাহ তাআলা প্রতি রাতে, রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকলে নিকটবর্তী আসমানে অবতরণ করে ঘোষণা করতে থাকেন, কে আছে এমন কে আমাকে ডাকবে? আমি তার ডাকে সাড়া দিব। মানে এই যে দেখেন যারা হচ্ছে ওই সময় যারা প্রার্থনাটা করে তাদের প্রার্থনাটা আরো ভালোভাবে যেন শুনতে পায়। এইজন্য সে কাছাকাছি নেমে আসে যেন এই যে এত দূরের থেকে সে ওই যে আল্লাহ পাক যে আরশের উপরে থাকে, মানে আরশের উপরে যে আল্লাহ পাকের অবস্থান সেখান থেকেও কিন্তু আল্লাহ পাক সবকিছু শুনতে পায়। তাই না ভাই?
হ্যাঁ,
তাহলে এই যে বিশেষ সময়টাতে যে আল্লাহ পাক নিচে নাইমা আসেন, নিকটবর্তী আসমানে চইলা আসেন এবং আইসা ঘোষণা করতে থাকেন যে কে আছো এমন যে আমাকে ডাকবে? আমি সাড়া দিব, সাড়া দিব। হ্যাঁ, আমি সাড়া দিব। আসো। ডাকো, ডাকো। বেশি করে ডাকো আমারে। এই যে এটা যে উনি বলেন যে সাড়া দেওয়ার জন্য এত কাছাকাছি নাইমা আসলেন। এই কাছাকাছি আসার প্রয়োজনটা কি ভাই?
হ্যাঁ।
সে তো আরশের বইসাও এই কামটা করতে পারত।
আরশে বসে তো ওই কাম করে কিন্তু আমাদেরকে উৎসাহ দিল আমরা যাতে আরো তার দিকে আগায় যাই এইজন্য।
কিন্তু আমরা তো কেউ তারে দেখতে পাই না যে, "ও ওই যে আইছে, আকাশে আল্লাহ আইছে। <chuckles> এই চল আমরা গিয়ে নামাজ পড়ি।" এটা তো ভাই আমরা দেখতে পাই না এবং সে যে ডাকে তখনও তো আমরা শুনতে পাই না ভাই।
উনি তো উ উনি তো উনি উ এই যে আমরা কুরআনে লিখে দিছে এইটাই।
তাইলে ওই যে আয়া লাভটা হইল কি? আমরা তো উৎসাহ পাইলাম না। <tsk> এটা তো লেইখা দিছে, এটা তো একটা মানে কথা লেইখা দিছে। তাইলে যদি সে আসে, প্রত্যেকদিন যে আইসা আইতাছে আবার যাইতাছে। এই এত আওয়া যাওয়ার মানে দরকারটা কি ছিল? সে তো ঐখান থেকেই সব শুনতে পায়, ঐখান থেকেই তো সব সে ভালো শুনতে পায়। কাছে আসানোর দরকার কি? দূরত্ব অতিক্রমের দরকার কেন হবে? একটা মনে করেন আমি আপনার কথা রাসেল ভাই, আপনার কথা আমি আপনি কই থাকেন?
উনার দূরত্ব উনার উনার দূর হ্যাঁ, বলেন।
বাংলাদেশ থাকেন না?
হ্যাঁ।
আপনার কথাই এইখান থেকে আমি ভালো করে শুনতে পাইতেছি। কোন সমস্যা হইতেছে না। একদম ফরফর করে শুনতাছি। আমি যদি বলি আপনারে যে আপনার কথা শোনার জন্য আমি আপনার এলাকায় আমু বা আপনার কথা ভালো করে শোনার জন্য আমি আপনার ঘরের ভিতরে আমু। এটা যদি আমি বলি, আমি যদি দূরত্ব অতিক্রমের কথা বলি, তার মানে যে আমি এইখান থেকে আসলে ভালোভাবে শুনতে পাইতেছি না বা আমি আপনার যে কথাগুলা সেগুলো আমার পর্যন্ত পৌঁছাইতেছে না ঠিকভাবে। এই কারণেই শুধুমাত্র দূরত্ব অতিক্রমের প্রয়োজনীয়তাটা হয়। দূরত্ব অতিক্রম এছাড়া আর কোন দরকার নাই। আমি যদি এখান থেকেই ভালো করে শুনি তাইলে আপনার বাসায় গিয়া এটা শোনানোর আমার দরকার নাই। আল্লাহ যে কইছে আল্লাহ যে কইছে যে আল্লাহ আরশের থেকে নাইমা ১ম আসমানে নাইমা আসে।
হ্যাঁ, ঠিক আছে। আপনি যেটা বলছেন আপনি যেটা বলছেন
এই দূরত্বটা কেন আল্লাহ অতিক্রম করে? আরশের থেকে কি আল্লাহ কি বুড়া হয়ে গেছে? কানে কি খাটো হয়ে গেছে? কানে কি ঠিকমতো শুনতে পায় না নাকি?
না, ঠিক আছে। আপনি আমার কথাটা শুনেন। আল্লাহ যে আরশ থেকে ১ম আসমানে নাইমা আসেন, আল্লাহ কি এই কথাটা বলছে যে আমি আরশে আর থাকি না? আল্লাহ আরশেও থাকে, নিচেও থাকে, আল্লাহ সব জায়গায় থাকে।
ও ও আচ্ছা।
আল্লাহ যেখানে ইচ্ছা ওইখানে থাকতে পারে।
আরশেও থাকে আবার এই ১ম আসমানেও থাকে। তার মানে আরশে তখন একটা আল্লাহ থাকে আবার নিকটবর্তী আসমানে আরেকটা আল্লাহ থাকে নাকি?
হ্যাঁ, হ্যাঁ। একটা আল্লাহ না তো। আল্লাহ পারে না এমন কোন কাজ নাই। আপনাকে কেমনে বুঝাবো আর?
না, সেটাই সে পারে না সেটা বুঝলাম। কিন্তু এই যে আরশের পারে না এমন কোন কাজ নাই এটা আমি বুঝছি ভাই।
হ্যাঁ।
কিন্তু এই আরশের উপরে একটা আল্লাহ থাকে। আবার মানে নিকটবর্তী আসমানে আরেকটা আল্লাহ থাকে। তখন ২ টা আল্লাহ হয়ে যায় নাকি?
২ টা আল্লাহ কেমনে হবে ভাই?
ওমা! তাইলে ২ টা হইল না? আরশের উপরে যেটা আছে আর নিকটবর্তী আসমানে যেটা আছে।
আল্লাহ তো আল্লাহ আল্লাহ তো এটাও আল্লাহ তো আমাদের ভিতরেও আছে ভাই। আল্লাহ তো সব জায়গায় থাকতে পারে।
আমাদের ভিতরে আল্লাহ যে সব জায়গায় আছে এটা কোথাও বলা নাই।
এটা তো বলে দিছে আল্লাহ। আল্লাহ
আল্লাহ সব জায়গায় আছে এটা কোথাও বলা নাই।
আমরা যখন নামাজ আমরা যখন নামাজ পড়ি আমরা যখন নামাজ পড়ি আমাদের
কোরআন হাদিসের কোথাও রাসেল ভাই, কোরআন হাদিসের রাসেল ভাই, রাসেল ভাই, কোরআন হাদিসের কোথাও এরকমের কথা আপনি আমারে বাইর করে দেখাইতে পারবেন না যে আল্লাহ সবখানে আছে। সর্বত্র বিরাজমান এটা হইতেছে হিন্দু ধর্মের কনসেপ্ট। ইসলামে এরকম কোন কনসেপ্টই নাই। আপনি যে বললেন আল্লাহ সবখানে আছে, এটা একটু কোরআন হাদিস থেকে বের করে দেখান তো।
না, ইসলামে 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 এটা আছে যে আমরা যখন নামাজ পড়ি রুকু এই সিজদায় দিই তখন।
আপনি যে একটু আগে বললেন, কথা ঘুরায়েন না। আপনি একটু আগে বললেন আল্লাহ সব জায়গায় আছে। এইটা কোথায় পাইছেন ভাই? আল্লাহ তো ইসলামের আল্লাহ কোনভাবেই সব জায়গায় নাই।
হ্যাঁ, ওইটা আমার ভুল হইছে। আমার কথা শুনেন। আমরা যখন নামাজ পড়ি সিজদা দেই তখন আল্লাহ।
তাহলে তাহলে ইসলামের আল্লাহ তো আরশের উপরে আছে। এই ইসলামের আল্লাহ তো আরশের উপরে আছে, তাই না?
হ্যাঁ।
আরশের থেকে নাইমা আসে। ওই যে শেষ তৃতীয়াংশে, রাতের শেষ তৃতীয়াংশে আরশ থেকে নিকটবর্তী আসমানে নাইমা আসে। অবতরণ করে। এই যে দেখেন এখানে লেখা অবতরণ। মানে আল্লাহ অবতরণ করে। তাইলে তো আর আরশে তো সে আর তখন নাই।
হ্যাঁ।
যদি অবতরণ কইরেই ফেলায় তখন তো আর সে আরশে নাই।
ওইটা আরশে থাকবে না এটা কি আপনাকে বলছে যে উনি আর আরশে থাকে না?
এই যে এই যে অবতরণ শব্দটার মানেই তো এটা। মনে করেন আমি ৫ তলা থেকে ১ তলায়, কথাটা শুইনা নেন, কথাটা শুইনা নেন।
হ্যাঁ, মানে হ্যাঁ, মানে ঠিক আছে। উনি হ্যাঁ, বলেন, বলেন।
মানে মনে করেন আমি ৫ তলায় ছিলাম, লিফটে করে আমি ১ তলায় অবতরণ করছি। এটা যদি আমি বলি, তার মানে এটাই হয় যে আমি এখন আর ৫ তলাতে নাই, আমি ১ তলাতে নাইমা আসছি। আমার অবস্থান পরিবর্তন হইছে। আপনি যদি বলেন যে সে এখন আমি ৫ তলাতেও আছি, আবার ১ তলাতেও আছি, সেটার দলিল দেন তাইলে যে আরশেও আছে আল্লাহ, আবার নিকটবর্তী আসমানেও আছে আল্লাহ। এটার দলিল দেন ভাই তাহলে।
কি বললেন ভাই?
আপনি এইটার দলিল দেন যে এই সিট, সিট ভালো করে নাও। আচ্ছা, আপনি এইটার দলিল দেন যে আল্লাহ আরশেও আছে এবং নিকটবর্তী আসমানে ২ জায়গাতেই আল্লাহ একই সাথে আছে সেটার দলিলটা দেন।
এটার দলিল চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটার দলিলটা দেন। আরশেও যে তখন আছে আল্লাহ এবং নিকটবর্তী আসমানেও আছে।
আমার
আমি এখানে দেখতে পাচ্ছি যে আল্লাহ তখন নিকটবর্তী আসমানে অবতরণ করছে। মানে আল্লাহ তখন আর আরশে নাই। আল্লাহ নাইমা আসছে তখন, তার নিচে আসছে তখন। তাহলে আপনি আমাদেরকে বলতেছেন আল্লাহ নাকি তখন আরশেও আছে আবার নিকটবর্তী আসমানেও আছে। এটার দলিলটা দেন ভাই।
আচ্ছা, এটার দলিল আমার কাছে নাই। কিন্তু আপনি এটার দলিল দেন যে আল্লাহ যে নামে আছে, আল্লাহ যে এখানে নামে আসছে, আল্লাহ যে আরশে নাই, আপনি এটার দলিল দেন।
ও তাইলে ভাই নেমে আসলে আবার আরশে থাকে কেমনে? আমি যদি ভাই
আল্লাহ থাকে, আল্লাহ আল্লাহ কেমনে থাকে ওইটা আল্লাহ ভালো জানে। আল্লাহর খবর তো আর আমরা জানি না।
ভাই আপনি কি ভাই মানে এই যে দেখেন এখানে
আচ্ছা ঠিক আছে। আল্লাহ কিভাবে থাকে আল্লাহ ভালো জানে। আপনি তো ইনসার্ট করতেছেন, সবাই তো এটাই বুঝেছে যখন <clears throat> কেউ আল্লাহ যখন এখান থেকে নেমে আসতেছে তখন আল্লাহ আরশে নেই, তখন আল্লাহ কোথায় আছে? প্রথম আসমানে আছে। আল্লাহর অবস্থানটা প্রথম আসমানে, তার অবস্থানটা পরিবর্তন হচ্ছে। আপনি বলতেছেন দুই জায়গায় একই সাথে আছে। এভিডেন্সটা কি যে দুই জায়গায় একই সাথে আছে? ওইটার ইয়াটা কি? ওইটার প্রমাণটা কি? ওটার দলিলটা কোথায়?
কিন্তু ফারাজ ভাই এই যে দেখেন, ফারাজ ভাই এই হাদিসটা একটু দেখেন তিরমিজি শরীফ। প্রত্যেক রাতে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন। নেমে আসেন। লেখা একদম পরিষ্কারভাবে লেখা নেমে আসেন। এখানে দেখেন আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন। সে বলতেছে ওই সময় নাকি আল্লাহ আরশেও আছে, আবার নেমেও আসছে। এইটা ভাই তো আমি তো কিছু বুঝতেছি না ফারাজ ভাই, আমার তো মাথা ঝিমঝিম করতেছে।
কি জানি ভাই কি ধরনের গরু গাধারা কি টাইপের কথা বলে, আগা মাথা নেই কিছু নেই।
হ্যাঁ, রাসেল আপনি একটু আমাদেরকে একটু প্রমাণ করে দেন যে আল্লাহ তখন আরশেও আছে এবং নেমেও আসছে। একটু প্রমাণ করে দেন।
ভাই আমি যে ছোটখাটো মানুষ, আমার কাছে তো প্রমাণ-টমাণ নাই ভাই।
খালি অন্ধবিশ্বাসটা আছে নাকি?
অন্ধবিশ্বাস না ভাই, অন্ধবিশ্বাস না।
কিন্তু প্রমাণ না থাকলেও মাথায় ঘিলু তো ছিল ভাই একটু। ঘিলু ছিল না একটু?
গিলো আছে দেখেই তো বলতেছি ভাই।
ঘিলু আছে দেখে আপনি বলতেছেন আরশেও আছে আবার নেমেও আসছে নাকি?
হ্যাঁ, গিলো আছে দেখেই তো বলতেছি। আল্লাহ যে আরশে নাই, এখানে যে নামে আসছে, আল্লাহ যে আরশে নাই এটার
হ্যাঁ।
ঘিলু থাক,
প্রমাণ
আরে নেমে আইছে।
এরা যদি ঘিলু থাকার উদাহরণ হয়, আসিফ ভাই, এরা যদি ঘিলু থাকার উদাহরণ হয় তাহলে ঘিলু না থাকার উদাহরণ কি ভাই? তার ঘিলু থাকার উদাহরণ হচ্ছে কি আল্লাহ নাইমা আছে মানে দুই জায়গায় একসাথে আছে। এটা হচ্ছে ঘিলু থাকার উদাহরণ।
ফারাজ ভাই মানে
হায় রে।
আরে কি কমু রে ভাই ফারাজ ভাই মানে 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 মানে
জায়গা না। আল্লাহর কাছে ২ জায়গা বলতে কোন জায়গা হয় না।
আল্লাহর কাছে যে ২ জায়গায় বলে জায়গা হয় না সেটা তো এই হাদিস থেকে এই জিনিসটা তো বোঝা যাচ্ছে না।
তাহলে গোবর গণেশ তাহলে আল্লাহ বললো কেন আমি এখান থেকে এখানে নেমে আসি? হ্যাঁ
<laughs> বুদ্ধিমান রে, ওরে বুদ্ধিমান রে মুমিনরা। ফারাজ ভাই আপনি একটু তাইলে কথাবার্তা বলেন, আমি একটু ৫ মিনিটের জন্য ঘুরে আসি। ফারাজ ভাই।
ঠিক আছে আসিফ ভাই, যান। হ্যাঁ, যান আসিফ ভাই, আসিফ ভাই। জি ভাই বলেন, আপনার আর কিছু বলার আছে নাকি বলেন।
হ্যালো? হ্যালো?
হ্যাঁ ভাই।
হ্যাঁ,
আর হচ্ছে কালকে আলোচনা হইলো যে হচ্ছে মেয়েদের প্রতি আল্লাহ কেন হচ্ছে পর্দা ফরজ করছে। এইটা নিয়ে আলোচনা করলেন হচ্ছে আপনাদের কথা যে হচ্ছে আমরা যারা এই মানুষ যারা হচ্ছে মেয়েদের দিকে বদ নজরে তাকায় বা ওই নজর দিয়ে তাকায় তাদের জন্য হচ্ছে পর্দা ফরজ করা উচিত ছিল। আপনারা এই কথাটা বললেন।
কে বলছে এই কথা?
না মানে ওই যে ওই ভাই মানে বলতেছে, এমনি বলে নাই, বলছে যে খালি মেয়েদের জন্য পর্দা কেন ফরজ করা হলো? যারা দেখবে এটা তো ওদের দোষ, দোষটা তো আর মেয়েদের না।
ওকে, ঠিক আছে। তো সমস্যা কই এখানে?
এখানে সমস্যা হচ্ছে তো মেয়েদের তো দোষ না, ঠিক আছে। কিন্তু হচ্ছে কোন ছেলে ভালো, কোন ছেলে খারাপ এটা কি মেয়েরা জানে নাকি? রাস্তা দিয়ে যখন বের হয় সব পুরুষ তো থাকে। তো এটা কি মেয়েরা জানে রাখছে নাকি? তো তার জন্য তো পর্দা করার জন্য জরুরি।
তাইলে তো ভাই মানে আপনার কথা অনুযায়ী যারা অপরাধী তাদের তাদের উপর কোনো আইন না করে যারা অপরাধী না তাদের উপর আইন করা উচিত নাকি? যারা ভিকটিম তাদের উপরে আইন করা উচিত?
তাহলে ভাই শুনেন, হচ্ছে বাজারে তো মনে করেন যে সবাই দোকান করে তো শুনেন ভাই, আমি একটা উদাহরণ দিই।
আমার কথাটার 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 উত্তর দেন ভাই।
আমি উত্তর দিচ্ছি ভাই। হচ্ছে বাজারে রাত্রিবেলা সবাই দোকান বন্ধ করে বাসায় চলে যায়। তো হচ্ছে আপনিও চোর না, আমিও চোর না। সবাই তো ভালো মানুষ। তো ওই সবাই যখন বাজারের দোকান বন্ধ করে বাসায় চলে আসে, তো উনি কেন বন্ধ করলো দোকানটা? যে অপরাধী উনি তো নিজে, উনি তো আর অপরাধী না। উনি কেন ওই দোকান বন্ধ করে বাসায় চলে গেল?
কবে জীবনে কবে মানুষের কি বা মেয়ে মানুষের ভোগ্য পণ্য ছাড়া, প্রোডাক্ট ছাড়া অন্য কোনো কিছু মনে করতে পারবেন?
অন্য কিছু?
কবে মেয়ে মানুষকে ভোগ্য পণ্য ছাড়া, প্রোডাক্ট ছাড়া অন্য কোনো কিছু মনে করতে পারবেন? মানুষ মনে করতে পারবেন কবে?
একেকজন একেক রকম মনে করবে।
আকাম করবেন আপনারা।
আপনি আপনার মতো মনে করতে পারেন, আমি আমার মতো মনে করতে পারি। আমি কি মনে করব এটা তো আর আপনি জানেন না।
আপনাদের মতো মানে মূর্খ নবীর উম্মত যারা যারা জীবনেও ভালো হবেন না, অসভ্য আর অসভ্যই থাকবেন সারা জীবন।
হ্যাঁ, জানি আপনারা চুনাগা নাস্তিকরা অনলাইনে আসে এরকম আসিয়েন সামনে বাংলাদেশে বাংলাদেশে জাকির নায়েক আসবে শুনেন।
তারা তারা বলবেন যে আমাদের বদনজরের জন্য বদনজর লেখ বুঝতে বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি। জি। বাংলাদেশে জাকির নায়েক আসুক, ফকির নায়েক আসুক, নালায়েক নায়েক আসুক, যেটাই আসুক। পয়েন্টটা হচ্ছে আপনাদের মতো যারা গুনাহগার না মুমিন যেগুলো আছে, মানে নবীর গুমুত খাওয়া উম্মত যেগুলো আছে, গুমুত খাওয়া উম্মত যতদিন পর্যন্ত মানুষ মেয়েদেরকে প্রপার মানুষ মনে হয়, ফর এক্সাম্পল আমি আপনার একটা উদাহরণ দিয়ে বুঝাই। ধরেন আপনি একটা মাদ্রাসা ছাত্র, বা আপনার বাপে চাষা পোষা বা আপনারা সারা জীবন বড় করছে মাদ্রাসায়, হুজুরের পুটকি বাড়া খাই বড় হয়েছেন আপনি। আপনি মেয়েদেরকে মনে করেন যে মেয়েদের পর্দার মধ্যে চলা উচিত, পর্দা না চলে মেয়েদের কোনো একটা সমস্যা হবে। ওই ওই পর্দা না করলে, পর্দা করাটা মেয়েদের জন্য মেয়েদের জন্য একটা নেসেসারি বিধান। যারা পর্দা করবে না তাদের হওয়াটা স্বাভাবিক, এই যে হ্যারাস হওয়াটা স্বাভাবিক। আপনাদের মতো ফকিনি ক্লাস পোলাপানও যখন ধরেন কোন একটা ভালো জায়গায় চাকরি পাইতে পারেন, ধরেন কোন একটা ইন্টারন্যাশনাল কোম্পানির কোনো ধরনের একটা অ্যাট বেস্ট আপনি কি হবেন, অ্যাট বেস্ট ওইখানকার আপনি কোন একটা দারোয়ান হবেন। দারোয়ান যখন হবেন, যখন এখানে দেখবেন যে নারীরা যখন দেশের নারী বা বাইরের দেশের বাইরের নারীরা ইভেন স্কার্ট পরেও আসতেছে অফিসের জন্য, স্লিভলেস পরে আসতেছে বা হচ্ছে আপনার জিন্স পরে আসতেছে। আপনাদের মতো ফকিন্নি ক্লাস মাদ্রাসা আপনার জীবনে যেয়ে বলতে পারবেন না যে আপু এটা পড়েন, ওটা পড়েন, আপু আপনার এটা পড়া উচিত, ওটা পড়া উচিত, বা পড়েন না এইজন্য আপনার ইয়ে করবে, আপনারা কেউ ডিস্টার্ব করে, এগুলো বলতে পারবে না। কেন বলতে পারবে না? কেননা ওই জায়গার এনভায়রনমেন্ট, ওই জায়গার যে আপনার <clears throat> ওই জায়গার যে আপনার মানুষের চিন্তাধারা, ওই জায়গার যে আইন ব্যবস্থা, এগুলো ভাই আপনাদের মাদ্রাসা চাপের মতো না। এইজন্য নারীদেরকে প্রোডাক্টের মতো করে থাকতে হয় না যে আমি একটা প্রোডাক্ট, আমাকে ঢাইকা ঢুকে চলতে হবে। ওই ওই চিন্তাধারায় চলতে হয় না। আপনার আপনার ওই শিশুর সাথে যৌন সঙ্গমকারী নবী, শিশু ধর্ষক যেটা ছিল আরকি। সে তো ওরকম করে কিছু চিন্তা করতে পারে নাই। ওই ধরনের কোন একটা সমাজের কথাও চিন্তা করতে পারে নাই। যেহেতু চিন্তা করতে পারে নাই, সেহেতু এই জিনিসগুলো আপনাদের উপর চাপায় দিয়ে গেছে। আর আপনাদেরকে এই মানে এই ধরনের গরু গাধা আমাদেরকে দেখতে হইতেছে। এট বেস্ট আপনি কত বছর বয়স হবে? ২২-২৩ বছরের পোলাপাইনি হবেন। আজীবনের গরু গাধা। মানুষ হন ভাইয়া। মেয়েদেরকে এরকম ভোগ্যপণ্য মনে না করে একটু মানুষ হন। মানুষের একটু এমপ্যাথি নিয়ে চিন্তা করেন যে একজন নারী সেও একটা মানুষ, আপনার মতোই একটা মানুষ। তার কেন আলাদা করে পর্দা করে থাকতে হবে? তার আলাদা কেন মানে তাকে সে কোনো খারাপ কাজ করতেছে না। সে অন্য কাউকে যে আপনার টিজ করতেছে না। সে যদি টিজ করে তার বিচার আপনি আলাদা করে করেন, সমস্যা নেই। বাট যে করতেছে না, যে সুন্দর মতো একটা সালোয়ার কামিজ পরে বের হইতেছে, তাকে কেন আলাদা করে পর্দা করা লাগবে কেন? যে একটা ধরেন জিন্স টি-শার্ট পরে বের হইতেছে তাকে আলাদা করে পর্দা করা লাগবে কেন? আপনাদের এত কুটকরানি কেন? যদি কুটকরানি আপনাদের থাকে, ওষুধ অন্যদের জন্য কেন? ওষুধ তো আপনার, আপনার জন্য করা উচিত। আপনার চোখের উপরে ইয়ে দিয়ে দেওয়া উচিত, কাঠের লেয়ার দিয়ে দেওয়া উচিত যাতে আপনি দেখতে না পারেন। ঘরের মধ্যে আটকায় রাখা উচিত গরু গাধাগুলো আপনাদের যে চুনা যেগুলো আছে। Anyhow, I'm damn sure আপনার মতো ফকিন্নি ক্লাস পোলাপাইন কিছু বুঝবেন না। অ্যান্ড আমার যেটা বলার আমি বলে দিচ্ছি। আসিফ ভাই কি কিছু বলবেন ভাই?
হ্যাঁ, মানে আপনি এক কাজ করতে পারেন, আপনার বিচিতে ১০ ইঞ্চি ইটা বাইন্ধা ঘুরতে পারেন। যেন আপনার ওই জায়গা না ইয়া হয়। কারণ আপনারা তো মুরগি, ছাগল, বিলাই ইত্যাদিও ছাড়েন না ভাই। হ্যাঁ? আপনারা তো ফুটা দেখলে ঢুকে যান। অ্যান্ড ফুটা দেখলে আপনাদের মানে উত্তেজনা চরমে উঠে যায়। আপনারা নাকি এখন আহমদুল্লাহ হুজুরে মানে ওয়াজ করতেছে যে আন্ডার গার্মেন্টস এরও নাকি ইয়া লাগবো, পর্দা লাগবো। হ্যাঁ? কাপড়ে শুকায় দিতে পারব।
ভাই, বাংলাদেশে যে পরিমাণ শিশু ধর্ষণ হয় মাদ্রাসায় বা ওনাদের হুজুররা যে ধরনের শিশু ধর্ষণ করে, তাহলে তো বাচ্চা ছেলেদেরকে পর্দা করানো উচিত। কেননা আপনি তো বলতে পারবেন না সব হুজুর তো একরকম না আসিফ ভাই, তাই না? সব হুজুরের গ্যারান্টি তো আপনি নিতে পারবেন না তো।
হ্যাঁ, বাচ্চা দেখলেও তাদের
আপনারা আপনারা যে হুজুরদেরকে নিয়ে কথা বলতেছেন, সবগুলা হুজুর তো লাইভে আসে, মানুষের পাবলিক প্লেসে আসে, মনে করেন যে ওরা কনসার্ট করে বেড়ায়। আপনাদের যদি সাহস থাকে লাইভে আসিয়েন, লাইভে আসিয়ে জনগণের সামনে এমনি ছোট হাগাম বক্তব্য দিয়েন, বুঝছেন?
ওমা, লাইভেই তো আসলাম।
তারপরে কি হবে?
অনলাইন লাইভে আসতেছেন, সরাসরি আসছেন।
তারপরে মানে উনি মানে মানে আপনি আপনি বলতেছেন আপনি বলতেছেন যে না আপনাদের মতো যে জঙ্গির বাচ্চা জঙ্গি যেগুলো আছে, জঙ্গির বাচ্চা জঙ্গির সামনে মানুষ যায়।
সরাসরি আইবো। তারপরে কি আপনারা যেন কমাইতে পারেন।
যেমন আপনারা যে জঙ্গির বাচ্চা জঙ্গি জিনিসটা মানে দুনিয়ার সামনে প্রমাণ করতে পারেন, এই তো? এটা আলাদা প্রমাণের দরকার নেই ভাই। সব দুনিয়ার সবাই জানে যে জঙ্গির বাচ্চা জঙ্গি কারা।
<chuckles>
<chuckles> ভাই এটা চলে গেল।
কি একটা যুক্তি দিচ্ছে। কি যুক্তি ভাই? আমরা তো পুরাই মানে হেরে গেলাম নাকি, তাই না? কি যুক্তিটাই যে দিল সে। আহেন আমারে দেখান।
হারা ছাড়া তো কোনো উপায় নাই ভাই।
<chuckles> আমার এলাকায় আহেন। আমরা সব পাগলা কুত্তা মিল্লা দাঁত বাইর কইরা চায়া আছি। আহেন, আইলেই কামড় দিমু। কি? ভাই, ওইখানে গেলে কি মনে করেন আমরা ওইখানে গেলাম। তারা কি কোন বেটার যুক্তি দিবে? বা এমন তো না যে তাদের কাছে কোন ভিজুয়াল যুক্তি আছে যেটা সামনে গেলে তারা সেই যুক্তিটা দেখায় দিবে, তাই না? সেটা সেটা তো না। তার মানে তারা তো আমাদেরকে আসলে কতল
ফাক ফাকতুলু যুক্তি দিবে ভাই, ফাকতুলু।
তার মানে তো তারা কতল করতে চায়, তাই না? কতল করার ইয়াটা বলতেছে যে, "আহেন, আইলে কতল করে দিবো।" হ্যাঁ? <chuckles> হেরে গেলাম আমরা। ভাইরে কি বলবো ফারাজ ভাই, কি যে মানে চুনাহাগা মোমেন্ট গুলা। কিন্তু মানে মজার বিষয় হচ্ছে যে এই যে আল্লাহ পাক যে নেমে আসেন, এটা যে একদম পরিষ্কারভাবে লেখা আছে। তারপরে হচ্ছে গিয়ে ডাকতেছে, আল্লাহ পাক আবার নেমে এসে ডাকতেছে। তারপরেও সে কইতেছে যে নেমে আসছে কোথায়? না, কোথায় নেমে আসছে? হ্যাঁ, না ওখানেও আছে, সেখানেও আছে। আল্লাহ পাক সব জায়গায়। তাইলে আল্লাহ যদি ২ জায়গায় একসাথে উপস্থিত থাকে তাহলে তো ২ টা আল্লাহ হয়ে গেল। তখন তো তাইলে আরশের উপরে একটা আছে আর নিকটবর্তী আসমানে আছে একটা। তাহলে ২ টা আল্লাহ হইল। আল্লাহ কি এইভাবে মানে নিজেকে স্প্লিট করে ফেলতে পারে? মানে আমরা যে ছোটবেলায় ইয়া পড়তাম বায়োলজিতে কোষ বিভাজন, সেইরকম কি আল্লাহ নিজেকে বিভাজিত করে ২ টা হয়ে যায় আবার কিছুক্ষণ পর লাইগা যায়? এরকম কি হয় নাকি আল্লাহ পাক হইতেই পারে। এটা কি ওনাদের যুক্তি ছিল কিনা? ওনার যুক্তি ছিল কিনা বুঝতেছি না।
না ভাই। <clears throat> আপনি ইয়ে দেখছেন না? আপনি ভাই ফ্যান্টাস্টিক ফোর দেখছেন না?
হ্যাঁ, হ্যাঁ, দেখছি ওই যে। হ্যাঁ।
ফ্যান্টাস্টিক ফোর এর মধ্যে যে একটা ইয়ে থাকে যে কি জানি নাম? মিস্টার ফ্যান্টাস্টিক, যেটা আরকি নিজের শরীর স্ট্রেচ করতে পারে, লম্বা করতে পারে, দেখছেন না?
একদম, একদম।
ওর তখন মানে আল্লাহ যখন নিচে নামে আরকি, যে ১ম আসমানে নামে। আল্লাহর তো পাছা ২ টা, রাইট? একটা পাছা আরশে থাকে, আরেকটা পাছা সুদ্ধা মানে স্ট্রেচ করে এই পর্যন্ত চলে আসে। ২ টা হয় না ভাই, একটাই থাকে।
কিন্তু কিন্তু আমি তো যতদূর জানি ফারাজ ভাই যে আল্লাহ পাক অনেক বড়, অনেক, অনেক বড়, হ্যাঁ? আল্লাহ পাকের আরশের নিচে আছে কুরসি। কুরসির ভিতরে নিচে আছে হচ্ছে গিয়ে কুরসির ভিতরে যদি আপনি একটা মহাবিশ্বটারে ফালান তাহলে সে এত ছোট হবে যে যেটা খুঁজে পাওয়া যাবে না। তো কুরসিটা যদি এত বড় হয় তার চেয়ে বড় আরশ, আরশের থেকে বড় আল্লাহ। এত বড় আল্লাহ ঢুকে কেমনে এই নিকটবর্তী আসমানে? এইটা হচ্ছে আমার মানে খুবই একটা ইয়া কোয়েশ্চেন যে এটার ভিতরে ঢুকে মাথায় ঢোকে।
আমার মনে হয় এট বেস্ট আল্লাহর খালি একটা বিচি ঢুকতে পারে। যদি থাকে আরকি।
<chuckles> এটার ভিতরে আল্লাহ প্রবেশ করে কেমনে? মানে সৃষ্টির ভিতরে স্রষ্টা প্রবেশ করতেছে। চিন্তা করেন।
তখন বিচির ভিতরে একটা কান গজায়, ওই কান দিয়ে আল্লাহ শুনে।
ইস! মানে ফুল কনসেপ্টটাই তো এই বিষয়ে কিন্তু আলেমদের বক্তব্য আছে। আপনারা যদি কেউ এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চান তাহলে আমি এটা নিয়ে খুবই মজার আলোচনা হইতে পারে। ঠিক আছে ফারাজ ভাই, তাহলে আপনি কি যুক্ত-টুক্ত করবেন? তাহলে যুক্ত-টুক্ত করেন।
আপনি করেন আসিফ ভাই।
আচ্ছা, আমি করে দিলে।